এইটাই সেই মালিক কালকে যে আমার সাথে তর্ক এবং কি চ্যালেঞ্জ করছিল। এই দুধটাই গতকালকে বিশ পার্সেন্ট মাপ আসছিল। হ্যালো,
ভাই সালাম দিছি।
ওয়ালাইকুম আসসালাম।
কি হয়েছে আমি তা তো জানি না, আমি ভুল করেছি।
দর্শক বন্ধুরা, গতকালকের ভিডিওতে একটা কিছু আছে, ওইটা আমি শেষ করার সময় বলবো ইনশাল্লাহ, আপনারা সাথে থাকবেন। দর্শক প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। যেই কথা সেই কাজ, আমরা কিন্তু আবারও সাধুর বাজারে চলে আসছি। কিন্তু বিষয় হচ্ছে গতকালকে যেই ভাই আমাকে চ্যালেঞ্জ করেছিল ওইখানে একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে গেছে। কারণ ওইখানে তার বাসায় একটা গন্ডগোল করেছিল, যার কারণে সেখানে পানি যায় দুধটার মধ্যে। তা ওই বিষয়ে আমরা পরে ব্যাখ্যা করব, আজকের চেকটাকে আমরা করি। তাই যারা চ্যালেঞ্জ করে তাদের চ্যালেঞ্জ আমরা অ্যাকসেপ্ট করি। বাবা, এটা কার? কাছে আসেন। এটা কার?
ওটা আমার, ওটা আমার।
এটা আপনার। কাছে আসেন, আপনাকে তো দেখবে পৃথিবী।
দেখুক, দেশি গরুর দুধ।
বাজান, কি গরুর দুধ পরীক্ষা করব?
হ্যাঁ করেন।
আচ্ছা, দেশি গরুর দুধ, ঠিক আছে না?
হ্যাঁ
গরমের দিন বাবা হাতে নেন। লক্ষ্য রাখবেন দর্শক প্রিয় বন্ধুরা, আমাদের কার্যক্রম শুরু করতেছি। আমরা এখন এই মেশিনটা দিয়ে দেবো এর মধ্যে। হ্যাঁ, এটাও একটু হাতে নেন বাজান। দুধ তো একটু বেশি কম, ক্লিয়ার দেখা যায়? হ্যাঁ বাজান, আপনার যে মাপটা আছে, আল্লাহর রহমতে আপনি পুরস্কার পেয়ে গেছেন। কেমন লাগতেছে আপনার?
ভালো, ভালো।
হ্যাঁ, বিয়ে শাদী করছেন? দর্শক বন্ধুরা, ইনার গাভীর দুধটা কিন্তু ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট ভালো। দেখার এটা কাছে আসেন, ওইখান থেকেই দেখা। ওই যে বাজান বলতেছে আমি কাছে যাব না, ওইখান থেকেই তুমি শুরু করো। বাবা, এটা আপনার না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। বাবা, কি গরু দুধ এটা? দেখাও, সাইবল গরু। পরীক্ষা করব, অনুমতি দিলেন ইনশাআল্লাহ। দেখা যাক, আমরা এটা পরিমাপ করি ইনশাআল্লাহ। সাইবল গরুর দুধ হাতে রাখেন এটা একটু। বাবা একদম লোড নিয়ে আসেন, একটু পড়বে। আচ্ছা আচ্ছা আচ্ছা, অনুমতি নিয়ে নে ওনার কাছে আগে।
একটু কম হলেও অসুবিধা নেই।
হ্যাঁ, আমরা আগে পরিমাপটা করে নেই। দেখা যাচ্ছে এইটাও তিরিশ পার্সেন্ট লেখা দেখা যায়। একটু কাছে আসো, ক্লিয়ার? হ্যাঁ, আগে ইজি ক্লিয়ার করে নিবা। এইটাও তিরিশ পার্সেন্ট দেখা যায়। আচ্ছা, আপনাকেও একটা পুরস্কৃত করব, কাছে এখন আপনাকে আসতেই হবে। আসেন আসেন আসেন। আপনার কেমন লাগতেছে?
না, খুব ভালো লাগতেছে।
আমার এই কাজটা কি কৃষকের জন্য ভালো না খারাপ?
অবশ্যই ভালো, ভালো,
কৃষকের জন্য ভালো। আচ্ছা ইনশাল্লাহ, তাইলে আপনি পুরস্কার পাইলেন, কেমন লাগলো?
খুব ভালো লাগলো।
ভালো লাগলো, ধন্যবাদ আপনাকে। এই যে আপনার দুটো হাতে নেন, মুখাটা কার কাছে? এই যে মুখাটা। আমরা পরবর্তী পরীক্ষায় চলে যাবো। ওনার সাথে ফোনে কথা হয়েছে আমার, আপনারা যেটা জানতে চাচ্ছেন সেই বিশ্লেষণ করে আমি এখান থেকে যাব। দর্শক বন্ধুরা, গতকালকের ভিডিওতে একটা কিছু আছে, ওইটা আমি শেষ করার সময় বলবো ইনশাল্লাহ, আপনারা সাথে থাকবেন। তোমার এটা কাছে আসো।
বাবা? হ্যাঁ অবশ্যই অবশ্যই। কি নাম তোমার?
মোহাম্মদ সাদিকুল ইসলাম।
পরীক্ষা করব?
করেন করেন।
হ্যাঁ অনুমতি দিলা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে ইনশাআল্লাহ। ফালাইন না, মুখা লাগান, মুখা লাগান। হ্যাঁ ওইটা ঢালতে ঢালতে আমরা এটা পরিমাপ করি। দর্শক বন্ধুরা দেখেন, এটুকু আছে তোমার? ও আরো আছে ব্যাগে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। হ্যাঁ আজকে সবাই পুরস্কার পাবে। সাধুর বাজারের মানুষ অনেক ভালো হয়ে গেছে ইনশাআল্লাহ। আমি ক্যামেরায় দেখাই, তিরিশ পার্সেন্ট দেখা যায় দুধের ছানা পড়ছে। হ্যাঁ না না তিরিশই, তিরিশ দেখা যায় ইনশাআল্লাহ। ছোট ভাই তুমি কি প্রেম টেম করো?
হেই প্রেম করুন কে?
এটা কারে দিবা? হাতে নাও, ওইদিকে দেখাও।
আমার আম্মু রে দিন।
তুমি নিজে ব্যবহার করবে না? যাই, ছেলে আমাকে অনেক ভালোবাসে। আচ্ছা রে তোমাকে দিলাম। আমার কাজটা কেমন লাগে?
ভালো
ভালো? তাতে কি কৃষকের ভালো হয় না ক্ষতি হয়?
ভালো হয়।
ভালো হয়। আচ্ছা ধন্যবাদ তোমাকে। দর্শক বন্ধুরা লক্ষ্য রাখবেন, এদিকে দেখায়ও, গতকালকে আমরা একজন দুধ নিয়ে আসছিল, ওনার মা পারছিল বিশ পার্সেন্ট। তা উনি আমাকে চ্যালেঞ্জ করেছিল এই সাধুর বাজারে যে ওনার বাসায় যাইয়া দুধটা পরীক্ষা করার জন্য ওনার দুধে নাকি পানি নাই। বাবা কথাটাকে আমি সত্য বলছি?
হুম হুম বলছেন যে পানি দেই না আমি।
উনি কি বলছিল? উনি পানি দেয় না, এবং কি ওনার বাসায় যাওয়ার জন্য কি আমাকে বলছিল?
বলছিল।
বলছিল। আজকে সকালবেলা উনি আমাকে ফোন করে বলতেছে, ভাই আমি যে দুধটা সেকে রাখছি ভুলে আমার সন্তান দুধটা ফেলে দেয়, ফেলে দেওয়ার কারণে ভয়ে না বইলা ওই দুধের মধ্যে পানি মিশাল করে। এইখানে কিন্তু আর একটা পক্ষ ছিল যারা ভেজাল দুধের বিপক্ষে ছিল, ওই ভাইদেরকে আমি থামিয়েছি। কিন্তু আজকে আমার ওই ভাইদের বাসায় যাওয়ার কথা ছিল। ছিল কি বাজান?
হুম ছিল।
আমি কি আপনার বাজারে আসছি?
আসছেন আসছেন না, চ্যাংরা আসছে
আপনার বাজারে আমি আসছি না? উনি কি আসছে? উনি আসে নাই, ওনার ছেলে আসছে। উনি কি আসছে?
না।
আসে, ওনার ছেলে আসছে তাই না? ওনার ছেলে কি এখানে দুধ আছে ওনার?
হুম ছেলে আসছে। এখানে তো দেখলাম, দেখলাম তো।
দুধটা পরিমাপ করি, দুধটা নিয়ে আসেন, দুধটা পরিমাপ করি ইনশাল্লাহ। শুধু দুধটা, ওনাকে লাগবে না। দর্শক বন্ধুরা, ওই ভাই আমাকে লজ্জায় বাজারে আসে নাই, ওনাকে ছেলেকে দিয়ে দুধটা পাঠাইছে। তা ওনার ছেলে ছোট মানুষ, ক্যামেরার সামনে আসবো না, শুধুমাত্র প্রমাণ হয় নাই, করি নাই। এই যে এই দুধটা বাবা একটু রাখেন তো, বাবা হাতে রাখেন তো, এই ধরেন তো, একটু ধরেন তো। এই দুধটাই গতকালকে বিশ পার্সেন্ট মাপ আসছিল, উনি আজকে দুধটা ছেঁকে পাঠাইছে বাজারে তার ছেলেকে দিয়ে। কিন্তু ওনার যে ভুলটা, উনি এটা সংশোধন হয়েছে। বাসার মধ্যে ছোট বাচ্চায় তার একটা মেয়ে দুধটা ফেলে দিছিল, ভয়ে পানি দিয়ে পূরণ করছে, ঠিক আছে? যেই জন্য উনি আজকে এখানে আসতে সাহস পায় নাই, না হলে আমাকে ওনার বাসায় নিয়ে গেত। আর আপনারা যারা বলেন যে আমি লাইভ করার জন্য উনি যদি ওনার বাসায় না নিয়ে যায় আমি কিভাবে লাইভ করব। আচ্ছা এটা আমি এখন পরিমাপ করি। পঁচিশ পার্সেন্ট অনেক বেশি আছে গরম হিসাবে, ওই যে পঁচিশ পার্সেন্ট অনেক বেশি আছে।
এইটাই সেই মালিক কালকে যে আমার সাথে তর্ক এবং কি চ্যালেঞ্জ করছিল। হ্যাঁ, এটা একটু দেন, এটাও এটাও গরম, হাত দেন বাবা, গরম না? গরম না, গরম। হ্যাঁ, এখন সেকছে, গরম হলে তিন পার্সেন্ট মাইনাস হবে।
না, চাপ দিক, চাপ দিকে, তাতে সমস্যা নেই।
হ্যাঁ, এটাও পঁচিশ পার্সেন্ট অনেক বেশি আছে, দেখেন সবাই দেখেন আপনারা।
তিরিশ আসবো, এটাও তিরিশ আসবো।
তাহলে বোঝা গেল গতকালকে ওই ভাইয়ের ডিসিশন এবং কি চ্যালেঞ্জ করাটা ভুল ছিল। মূলত আমরা এখানে ঝগড়া তর্ক করার জন্য আসি না, আমরা আসি মানুষকে সচেতন করার জন্য। যদি আজকে আমি ওনার বাসায় গেতাম উনি কিন্তু বেজ্জতি হইতো। উনি আমাকে সকালেই ফোন করে বিষয়টা ক্লিয়ার করছে, আমি সকলের সামনে ক্লিয়ার করলাম।